2-3 দিন ধরে ঠান্ডা জ্বরে নাক কান একদম বন্ধ হয়ে আছে, কিছুই দিয়ে খেতে ভালো লাগছে না, অথচ পেটে প্রচণ্ড ক্ষুধা। তাই হঠাৎ করে মনে হলো যদি ঝাল ঝাল করে এভাবে নুডলস রান্না করে খাওয়া যায় তাহলে হয়তো নাক কান ছাড়বে আর খেতেও ভালো লাগবে। যে চিন্তা সেই কাজ। শুরুতে বেশ খানিকটা পরিমাণ পানি বেশ ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে একটা নুডলস দিয়ে দিলাম। এখানে আমি ম্যাগি নুডলস নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো নুডলস দিয়েই এটা করে নিতে পারেন। এবার চুলাটা স্লো করে দিয়ে এই যে বড় একটা চামচের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা বেশ ভালোভাবে গরম করে নেব। আর এদিকে একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 চা চামচ পরিমাণ দিয়েছি সাদা তিল, সাথে দিয়েছি আধা চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, সেই সাথে ম্যাগির যে মশলাটা থাকে সেটা দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পাতা কুচি করে, আরও দিয়েছি 1 চা চামচ পরিমাণ সয়া সস, সেই সাথে দিয়েছি 3-4টা রসুনের কলি কুচি করে, আরও দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ ভিনেগার। এখন দিয়ে দিলাম আগে থেকে গরম করে রাখা রান্নার তেল। এখানে চাইলে কিন্তু আপনি অলিভ অয়েলও নিয়ে নিতে পারেন। এবার তো খুব ভালোভাবে সব কিছু চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি একটা নুডলসের পরিমাণে এই মশলাটা তৈরি করেছি। আপনি যদি বেশি পরিমাণ রান্না করেন তাহলে কিন্তু সেই অনুযায়ী মশলাটা নিয়ে নেবেন। এবার নুডলস দিয়ে বেশ ভালোভাবে আমি এটা মেখে নিলাম। আর এখনই যা ভালো একটা ঘ্রাণ আসছে, সাদা তিল তারপরে পেঁয়াজ পাতার খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি। এবার উপর থেকে দিয়ে দেব আরও একটুখানি পেঁয়াজ পাতা কুচি, তার সাথে দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি। আমার কাছে মনে হলো ধনেপাতা দিলে আরও বেশি ভালো ঘ্রাণ আসবে, তাই আমি ধনেপাতা দিয়েছি। আর উপর থেকে সামান্য একটু গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দিলাম। আরও দিয়ে দিলাম একটা সিদ্ধ করে রাখা ডিম মাঝখান থেকে কেটে, আর তার উপর থেকে সামান্য একটু পেঁয়াজ কলি ছড়িয়ে দিলাম, এতে করে দেখতে আরও সুন্দর দেখায়। সেই সাথে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তিল। আর হ্যাঁ, তিলটা অবশ্যই আপনি ভেজে নেবেন, তাহলে ঘ্রাণটা আরও ভালো পাবেন। এটা যে কতটা মজা হয়েছিল নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কি পরিমাণ লোভনীয় দেখাচ্ছে। আমাকে আর বলতে হবে না, যারা অন্তত নুডলস রান্না করেন তারা খুব ভালো বুঝতে পারছেন এটা খেতে কেমন হবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।